Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ ৩রা September. আজ খ্রিস্টমণ্ডলী পোপ মহাপ্রাণ গ্রেগরির স্মরণ দিবস পালন করছে। ষষ্ঠ শতাব্দীতে মহাপ্রাণ গ্রেগরি পোপ পদে ১৪ বছর অধিষ্ঠিত ছিলেন। প্রথম জীবনে তিনি ছিলেন রোম নগরের প্রশাসক। তখন তিনি নিজের পিতৃভিটে ও সিসিলি দ্বীপে মঠ স্থাপন করেন। ৩৫ বছর বয়সে প্রশাসক পদ ত্যাগ করে তিনি নিজেই সন্ন্যাসব্রতীর মতো জীবনযাপন করতে থাকেন। পোপ প্রথম বেনেডিক্ট তাকে কনস্টান্টিনোপলে বাইজান্টাইন সম্রাটের দরবারে তার প্রতিনিধিরূপে পাঠিয়ে দেন। ৫৯০ সালে তিনি পোপ পদে নির্বাচিত হন। সারা খ্রিস্টমণ্ডলীর ধর্মজীবনের নানা দিকে তার প্রভাব ছড়িয়ে পড়ে। তিনি এমন সুনিপুণভাবে খ্রিস্ট উপাসনার পদ্ধতি ও খ্রিস্ট সঙ্গীত বিন্যাস করেন যে এখনও তার রচিত ল্যাটিন প্রার্থনা ও সুর ব্যবহৃত হয়। তিনি ইংল্যান্ডে একদল ধর্মপ্রচারককে প্রেরণ করেন এবং পত্রযোগে তাদের নীতি নির্দেশ জানিয়ে ইংল্যান্ডে খ্রিস্টমণ্ডলীর প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা নেন। রোমীয় মণ্ডলীর বিষয় সম্পত্তি নতুন করে বিলি ব্যবস্থা করে তার আয় ক্ষুধা নিপীড়িত, রোগগ্রস্ত, যুদ্ধবন্দী মানুষের সাহায্যদানে খরচ করেন। তিনি মনে করতেন পোপ হচ্ছেন সকল ভক্তের দাসানুদাস। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, স্নেহময় করুণাময় তুমি তোমার প্রতিনিধি ধর্মপালদের প্রেরণ করে তুমি তোমার ভক্তজনদের শত প্রয়োজন মিটিয়ে থাকো। অনুনয় করি তোমায়, আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে ধর্মপালদের আদর্শ পোপ গ্রেগরি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। যাদের হাতে তুমি তোমার ভক্তমণ্ডলীর পরিচালনা ভার ন্যস্ত করেছ, তাদের অন্তরে তোমার দিব্য জ্ঞান জাগিয়ে তুলো।
ভক্ত সন্তানদের স্বর্গের পথে সুপরিচালিত করতে পেরেছেন বলে তারা যেন শাশ্বত আনন্দ লাভ করতে পারেন। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।